ইনি ভালো করে উপর হয়ে কাজ করতে পারে না, আচ্ছা সাইডে কাত হতে পারে না, সেই সব এর জন্য ডাক্তারবাবু এক্সারসাইজ করাতে। আচ্ছা, এক্সারসাইজ করার জন্য এনাকে আমি ব্যায়াম করাচ্ছি। ইনি সরস্বতী সরকার, এনার বাড়ি এখানে নয়, অনেকটা দূরে, অর্থাৎ পনেরো কিলোমিটার দূরে থেকে উনি এসছে আমাকে দিয়ে এক্সারসাইজ করানোর জন্য। আচ্ছা, এই সেই এক্সারসাইজগুলো আপনাদের আমি এই ক্যামেরার মধ্যে দেখাচ্ছি। আচ্ছা,
নমস্কার, Debkumar physical এক্সারসাইজে আরও একবার welcome জানিয়ে আমরা আমাদের ভিডিও শুরু করছি। তো আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন আর আমরাও অনেক সুস্থ আছি।
নমস্কার, আমি Debkumar, আপনাদের কাছে আমি একটা নতুন ভিডিও তুলে ধরছি। সেটা হচ্ছে, তোমার নামটা কি বলো? এনার নাম হচ্ছে সরস্বতী সরকার। এনাকে ব্যথাটাকে ডাক্তারবাবুরা অর্থাৎ ম্যাডামরা, যে ডাক্তারবাবুরা বলেছে এক্সারসাইজের মাধ্যমেই এনার এই ব্যথা অর্থাৎ থাকবে না। ইনি ভালো করে উপর হয়ে কাজ করতে পারে না, আচ্ছা সাইডে কাত হতে পারে না, সেই সব এর জন্য ডাক্তারবাবু এক্সারসাইজ করাতে। আচ্ছা, এক্সারসাইজ করার জন্য এনাকে আমি ব্যায়াম করাচ্ছি। ইনি সরস্বতী সরকার, এনার বাড়ি এখানে নয়, অনেকটা দূরে, অর্থাৎ পনেরো কিলোমিটার দূরে থেকে উনি এসছে আমাকে দিয়ে এক্সারসাইজ করানোর জন্য। আচ্ছা, এই সেই এক্সারসাইজগুলো আপনাদের আমি এই ক্যামেরার মধ্যে দেখাচ্ছি। আচ্ছা, ইউটিউবের মধ্যে মাধ্যমে আপনাদের দেখাচ্ছি আর কি। আচ্ছা, পাটা ষাট ওইটা। আচ্ছা, এই আমি এই ডান পাটা এনার এখানে নিয়ে যাচ্ছি। আচ্ছা, ওইদিকে মুখ করতে হবে। আচ্ছা, এই এক্সারসাইজগুলো যেমন ডান পাটা আমি বা পায়ের উপর তুলে দিয়েছি। আচ্ছা, এইভাবে এক্সারসাইজ করলে পরে এই কোমরের ব্যথা অর্থাৎ মাজার ব্যথা এটা থাকবে না। আচ্ছা, এই পাটাকে আমি ছেড়ে দিচ্ছি, একটা বা পা। আচ্ছা, আমাকে ডান পাটা তুলে এই ডান পাটা তুলে দিতে হবে। আচ্ছা, ওইদিকে মুখ করতে হবে।
এই একদিন এই হয় না, মেলা করে চার পাঁচ সাত আট দশ দিন করলে পরে তবে।
আচ্ছা
আগে দেখতাম শীতের সময় দেবনাথের স্কুলে পড়াইতো,
আচ্ছা, ওই পাটা তুলে দিতে হবে। আচ্ছা, বা পাটা
রামদেবের ব্যায়াম করাইতো না, যে ডাকবাজি।
আচ্ছা ওইদিকে মুখ করতে হবে। আচ্ছা, এই পাটাকে আমি এগিয়ে নিচ্ছি। আচ্ছা, এক্সারসাইজটা ঠিক এইভাবেই করতে হবে, তা না হলে এই মাজার ব্যথা, অর্থাৎ ইনি তো মেয়ে মানুষ, যার জন্য ব্যায়ামের সিস্টেমটা একটু আলাদা হবে।
আচ্ছা, ঠিক ছেড়ে দিতে হবে। আচ্ছা, বাপাটা আবার ফের নতুন করে তুলে দিতে হবে।
পাঁচটা বানিয়ে আনতে নাই।
আচ্ছা ঠিক আছে, এই পাটা এখানে রেখে দিতে হবে। আচ্ছা, এই পাটাকে তুলে ঠিক এই, আচ্ছা বা পাটা তুলে এখানে লাগিয়ে দিতে হবে। আচ্ছা, এটাকে পা দিয়ে চেপে ধরতে হবে, তা না হলে পাটা ফসকে যাবে। আচ্ছা, এদিকে মুখ করতে হবে। আমি ঠিক যেভাবে ধরেছি এইভাবেই ধরতে হবে। আচ্ছা, ওইদিকে মুখটা ঘোরাতে হবে বাঁদিকে। আস্তে, এটাকে এই এইভাবে রাখতে হবে। আচ্ছা, এই পাটা তুলে দিতে হবে ঠিক ওই ওই সাইডে। আচ্ছা, পা দিয়ে চেপে ধরতে হবে হালকা করে। আচ্ছা, এই দিকটা মুখ করতে হবে।
হুম, গাড়ি ব্যথা তাড়াতাড়ি গেছে বেশি করবাম।
আচ্ছা, আমি আপনাদের যেভাবে ব্যায়ামটা দেখাচ্ছি আপনারা সবটাই দেখবেন। আচ্ছা, এই দুটো পায়ে আমার হাতে তুলে দিতে হবে। আচ্ছা, ওই দিকটায় মুখ করতে হবে। আচ্ছা, ওই দিকটা মুখ করতে হবে। আচ্ছা, ওই দিকে মুখটা করতে হবে, ঘুরিয়ে নিতে হবে মুখটা। ঠিক আছে, খুব ভালো। আচ্ছা, এই সরস্বতী সরকারের কিন্তু ঘাড়েরও সমস্যা আছে, সেই ঘাড়ের সমস্যাও আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, প্রথমে চেপে ধরতে হবে দুই হাত দিয়ে।
আচ্ছা, এইখানে ওনার সমস্যা আছে, এই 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 জায়গাটাতে।
লাল সোনার যাবেন কেন নাকি?
আচ্ছা, এই সাইডে এখানটাও সমস্যা আছে।
ডাকতে আইছিল কে যেন।
আপনাকে আমি যে চেপে ধরেছি এতে আপনার ভালো লাগছে? বা গুড। আচ্ছা
সাইডে ডাক্তার।
আচ্ছা, দুটো হাতটা এরকম ধরতে হবে দুই হাতে। আচ্ছা, ধরে এখানে নিয়ে আসতে হবে। আচ্ছা, এখানে আমার এইদিকে হয়ে আমাকে আমার দিকে ঘুরতে হবে। আচ্ছা, এই ডান দিকে ঘুরতে হবে। আচ্ছা রাখো। আচ্ছা, আবার ফের নতুন করে ধরতে হবে। আচ্ছা, ফের এদিকে ঘুরতে হবে। আচ্ছা, এই হাতটা নামিয়ে নিতে হবে, ফের নতুন করে নামিয়ে নিতে হবে। আচ্ছা, এদিকে ঘুরে আসতে হবে। আচ্ছা, ফের এদিকে ঘুরতে হবে। ঠিক এইরকম আমি যা যা দেখাচ্ছি এইভাবে এক্সারসাইজটা করতে হবে। আচ্ছা, চেপে ধরতে হবে আস্তে। আচ্ছা, আমি আমি হাঁটু দিয়ে এনার পাটাকে মানে পিঠটাকে চেপে ধরেছি। আচ্ছা, দুটো হাতে চেপে ধরতে হবে এইদিকে, আবার সামনের দিকে হাতটা নিয়ে যেতে হবে। আপনি নিয়ে নেন সামনের দিকে হাতটা, হাতটা এইরকম নিয়ে নিতে হবে, এইরকম। আচ্ছা, এই সাইডে কাত হতে হবে বাঁ দিকে। আচ্ছা, ডান দিকে কাত হতে হবে। আচ্ছা, এইদিকে আমার দিকে ফের নতুন করে ঘুরতে হবে। আচ্ছা, ফের নতুন করে ঘুরতে হবে এইদিকে। আস্তে, এই হাতটা এখানে নিতে হবে। আচ্ছা, এই হাতটা এখানে, এখানে ওই দুই ওই হাতটা ফেলে দিতে হবে নিচে। আচ্ছা, ওইখানে না, হাতটা এখানে, এইখানে, এখানে।
একদিন কোনো ব্যথা হবে
হ্যাঁ, একদিন করলে ব্যথা হবে।
বুঝলে, তোমার কয়েকদিন আসতে হবে তাহলে।
আচ্ছা, এই হাতটা ছেড়ে দিতে হবে। আচ্ছা, এই হাতটাও ঠিক এইভাবে নিয়ে আসতে হবে।
প্রতিদিন করলে হবে না।
আচ্ছা, ফের এই হাতটা এখানে নিতে হবে।
দাঁড়ান আপনি।
আচ্ছা, এখানে টাইট করে ধরতে হবে। আচ্ছা, ফের এদিকে মুড়িয়ে নিতে হবে। আচ্ছা, এই হাতটা এখানে নিতে হবে।
আচ্ছা, এই হাতটা এদিকে হ্যাঁ ধরে রাখতে হবে। আচ্ছা, এটাকে এইভাবে ঠিক ঘুরিয়ে দিতে হবে আস্তে। এবার তুমি উঠে দাঁড়িয়ে দাঁড়াতে পারো।
সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আর প্রতিবন্ধী বাচ্চাদের জন্য আমরা আছি, আপনারাও থাকবেন আমাদের পাশে, সাহায্যের হাত বাড়িয়ে দেবেন যাতে আমরা প্রতিবন্ধী বাচ্চাদেরকে নিয়ে লড়তে পারি, এগোতে পারি। আপনাদের আশীর্বাদের হাত আমাদের মাথায় রাখবেন যাতে আমরা পরবর্তীতে আরও অনেক কিছু করতে পারি। ধন্যবাদ।